আচ্ছা, জন্মটা হয়েছে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর? এবার আমরা পঞ্চাশ দিনের হিসাবটা বাইর করে দিই, তাহলে তারিখটা বের হয়ে যাবে। হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে, তাহলে মুহররমের তেরো দিন পেয়ে গেলাম। মুহররমের পরে কোন মাস? সফর। সফরের তিরিশ দিন, মুহররমের তেরো দিন, তিরিশ আর তেরো কত হয়? তেতাল্লিশ। সফরের পরের মাস রবিউল আউয়াল। রবিউল আউয়ালের সাত দিন বাকি থাকলে, সাত দিন যাওয়ার পর যে সূর্যটা উঠবে, সূর্য ওঠার পরেই কিন্তু আটই রবিউল আউয়াল। আরবি হিসাবগুলো গণনা কিভাবে হয়? যেমন আজকে সূর্য ডুবার পরেই কিন্তু আগামীকালের হিসাবটা শুরু হয়ে গেছে। তাহলে রবিউল আউয়াল মাসের সাত দিন যাওয়ার পরেই সূর্য ডুবে গেছে, তখনই হয়ে গেছে কত রবিউল আউয়াল? আটই রবিউল আউয়াল। তাহলে আপনার এখন আসেন সাত দিন আর আগের তেতাল্লিশ দিন, তেতাল্লিশ আর সাথে কত হয়? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ দিন পরে যদি নবীর জন্ম হয়, নবীর জন্ম হয় তাহলে আটই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? আটই। আবার বলছি, হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে যে বছর, ওই বছর নবীর জন্ম, এই ব্যাপারে সবাই একমত। বলেন তো, হামলার কতদিন পর নবীর জন্ম? হামলা করেছে মুহররমের কয়দিন বাকি থাকতে? তেরো দিন। মুহররমের তেরো, সফরের তিরিশ, তেতাল্লিশ, রবিউল আউয়ালের সাত দিন গিয়ে অষ্টম তারিখ শুরু, সাতে আর তেতাল্লিশে হয় পঞ্চাশ। তাহলে আল্লাহ রসুলের জন্ম আটই রবিউল আউয়াল। এবং আট তারিখের ব্যাপারে বিদগ্ধ ওলামায়ে কেরাম একমত যে নবীজির জন্ম আট তারিখে হওয়াটাই বিশুদ্ধ। কয় তারিখে হওয়া বিশুদ্ধ? কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নয় তারিখ হওয়া বিশুদ্ধ। কয় তারিখ? নয় তারিখ। তাহলে এতটুকু মনে রাখবেন, আট অথবা নয়, এই দুই তারিখের এক তারিখে আল্লাহ রসুলের জন্ম হওয়া, এই কথাটা হলো বিশুদ্ধ। বলেন এই কথাটা কি? এবার বলেন বারোই রবিউল আউয়াল, বলেন নবীজির জন্ম, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কি বললাম? দুইটা বাংলা মনে রাখবেন, একটা বিশুদ্ধ আর একটা প্রসিদ্ধ। আট অথবা নয় বিশুদ্ধ, বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টি, এ কথাটি প্রসিদ্ধ। ছয় হাজার দুইশো ছত্রিশ এটি হলো বিশুদ্ধ। কি বললাম? ছয় হাজার দুইশো ছত্রিশ কোরআনের আয়াত সংখ্যা, এটি হলো বিশুদ্ধ। আর ছয় হাজার ছয়শো ছেষট্টি এ কথাটি প্রসিদ্ধ। আল্লাহ আমাদেরকে প্রসিদ্ধ আর বিশুদ্ধর পার্থক্য বুঝে সঠিকটা আমল করার তৌফিক দান করেন। তাহলে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, বিশুদ্ধ না। বারোই রবিউল আউয়াল যে বিশুদ্ধ না, বর্ণনাটা একটু শুনি আমরা। বারোই রবিউল আউয়ালের বর্ণনাটা শোনাই আপনাদেরকে আমি। দেখেন, আন সাঈদ ইবনে মিনা আন আফফান ইবনে মুসলিমিন আন জাবির ইবনে আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ولد رسول الله صلى الله عليه وسلم يوم الاثنين الثاني عشر من شهر ربيع الأول।
সাঈদ ইবনে মিনা তার উস্তাদ আফফান ইবনে মুসলিম থেকে বর্ণনা করেন, তিনি জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? এবার কথা হলো এই বর্ণনা বিশুদ্ধ নয় কেন? সূত্রটা দেখেন, আমি দেখেন বলি, সাঈদ আফফান, সাঈদ আফফান, সাঈদ বর্ণনা করছে তার উস্তাদ আফফান থেকে, বা সাহাবীদের ব্যাপারে কথা নেই, তারা তো এমনি গ্রহণযোগ্য। তাহলে সাঈদ বর্ণনা করছে আফফান থেকে। মজার ব্যাপার, সাঈদ যিনি ছাত্র তিনিও একজন বিশুদ্ধ বর্ণনাকারী, আবার আফফানও বিশুদ্ধ বর্ণনাকারী। আপনাদের মাথায় এখন আসবে, হুজুর দুজন বিশুদ্ধ হলে বর্ণনা কেন বিশুদ্ধ হবে না? আজীব এক প্রশ্ন। আপনাদেরকে এইভাবে বুঝাবে যে সাঈদও বিশুদ্ধ, আফফানও বিশুদ্ধ, ওস্তাদও বিশুদ্ধ, ছাত্রও বিশুদ্ধ, তাহলে ওস্তাদ ছাত্র দুজন বিশুদ্ধ হলেও তাদের বর্ণনাটি কেন বিশুদ্ধ হবে না? দেখি আপনাদের মেধা পরীক্ষা করি, আমি বললেই বুঝে ফেলবেন। দেখেন, ছাত্র সাঈদ, এই সাঈদ ইবনে মিনা এই ছাত্রের জন্ম হইল একশো ছত্রিশ হিজরিতে। ছাত্রের জন্ম কত হিজরিতে? আর ওস্তাদ আফফান ইবনে মুসলিম তার মৃত্যু হলো একশো দশ হিজরিতে। আলেম ছাড়া আপনারা মন দিয়ে শোনেন, আবার বলছি, ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে, ওস্তাদের মৃত্যু একশো দশ হিজরিতে। ওস্তাদ একশো দশ হিজরিতে মারা গেছে, ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে। কি বলছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, ছাত্র ওস্তাদি আবার মাশাআল্লাহ। একশো দশ হিজরিতে বিশুদ্ধ বর্ণনাকারী আফফান তার মৃত্যু, আর বিশুদ্ধ বর্ণনাকারী সাঈদ ইবনে মিনা তার জন্ম একশো ছত্রিশ। কি বোঝা যায়? আসলে তারা ছাত্র ওস্তাদ না, তার মানে মাঝখানে একটা বিচ্ছিন্নতা আছে। বলেন মাঝখানে কি আছে? এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা, আর ইনকিতা যে সনদে থাকে এটাকে বলা হয় মুনকাতি, আর মুনকাতি সনদ গ্রহণযোগ্য না। এই জন্য বারোই রবিউল আউয়াল এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কেন? ওই যে উস্তাদ আর ছাত্রের মাঝখানে বিচ্ছিন্নতা আছে। বুঝে থাকলে বলেন তো, তারা কি আসলে উস্তাদ ছাত্র, না একজন আরেকজনকে দেখেই নাই? এই জন্য ধোকাবাজির সুযোগ নাই, দুজন বিশুদ্ধ, সন্দেহ নাই। তাহলে কোন জায়গাটায়? ওই মাঝখানে গিয়ে ধরা খাবে যে আচ্ছা বুঝলাম বিশুদ্ধ, উস্তাদের মৃত্যু কবে আর ছাত্রের জন্ম কবে এটা একটু বলেন। তখন যখন ইতিহাস তালাশ করবেন দেখবেন উস্তাদ আর ছাত্র তাদের সাক্ষাৎই হয়নি। তাহলে বারোই রবিউল আউয়াল কথাটি প্রসিদ্ধ হলেও কি নয়? বিশুদ্ধ নয়। আচ্ছা, এবার আমি একটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই, ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে। যেমন কেউ বলবে আট, কেউ বলবে নয়, কেউ বলবে দশ, কেউ বলবে বারো। আপনাদেরকে যখন কেউ বলবে নবীজির জন্ম কবে, আপনারা আমার মতো বুদ্ধি করে একটা উত্তর দিবেন। কেউ যদি জিজ্ঞাসা করে, মনে করেন আমারে জিজ্ঞাসা করলেন নবীজির জন্ম কবে, সবাই একটু জিজ্ঞাসা করেন নবীজির জন্ম কবে, জিজ্ঞাসা করেন। এবার আমি উত্তরটা দিয়ে দেখেন, আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন।
হ্যাঁ, কি বললাম? রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন, বাস। আমারে আর কেউ ঝগড়া পাবে না, বলে আরে ভাই ঝগড়া করবো তো একটু অন্য কিছু বলেন না, আমি তো বলেই দিচ্ছি। যদি কয় আট, আমি বলবো হ্যাঁ তাও ঠিক, যদি কয় নয়, হ্যাঁ তাও ঠিক আছে। এটা হুজুর দশও তো আছে, হ্যাঁ দশও আছে, আর বারো তো আছে, হ্যাঁ বারো আছে। আমি তো এই জন্য বললাম আট থেকে বারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আট থেকে বারো। বাকি এরপরে আমি বলে দিচ্ছি কিন্তু কোনগুলা ওলামায়ে কেরামের নিকট বিশুদ্ধ, কোনগুলা প্রসিদ্ধ। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে বাঁচার তৌফিক দান করেন। আচ্ছা বলেন তো নবীজির জন্ম কবে? মাশাআল্লাহ। এই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ। আজকের ছয় নম্বর আলোচনা বারোই রবিউল আউয়াল।